তো বিকেলে ঘোরাফেরার পর আমরা কিন্তু হোটেলে গিয়ে রেস্ট নিয়েছি। এখন রাত 8টা বাজে। আজকের vlogটা রাত 8টা থেকে শুরু করলাম। তো এখন রাত 8টা বাজে, আমরা খাওয়া দাওয়া করতে এসেছি। মূলত আমরা যে রেস্টুরেন্টে এসেছি সেখানে দেখলেন অনেক সামুদ্রিক মাছ, আর সামুদ্রিক মাছগুলো থেকে একটা কোরাল মাছ ফ্রাইয়ের অর্ডার দিলাম আমরা। আর এখানে যেহেতু কক্সবাজারের সমুদ্রে টাটকা টাটকা সামুদ্রিক মাছ, তো একটা টাটকা কোরাল সামুদ্রিক মাছের ফ্রাই অর্ডার দিলাম। আমি আর মুদাসসিরের বাবা খাবো, আর মুদাসসিরের জন্য চিকেন তান্দুরি অর্ডার করলাম। তো মুদাসসির চিকেন খাবে। তো রাতে খাওয়া দাওয়া করার পর আমরা হোটেলে চলে গিয়েছিলাম। এখন সকাল 7টা বাজে, সরি 7টা না, প্রায় 7:30 8টার মতো বাজে। তো সকালে নাস্তা করতে আমরা একটা রেস্তোরাঁয় চলে এসেছি। এটা হচ্ছে মেরিন রেস্তোরাঁ বৈশাখী। তো এই রেস্তোরাঁয় সকাল ভোরবেলা এখানে আমরা নাস্তা করতে এসেছি। তো এখানে আজকে আমরা পরাটা, মুগ ডাল ভাজি, সাথে সবজিও আছে, আর চিকেন স্যুপ আর শসা। তো এটা দিয়ে আমরা সকালে নাস্তা এখন করে নিব। আর সকালে নাস্তা করার পর বাসায় যেহেতু আমি সবসময় চা খাই, তো আজকেও কিন্তু তার অন্যথা হয়নি। তবে কক্সবাজারের চাটা কিন্তু অনেক ভালো লেগেছে আমার কাছে, খুবই মজার চা বানায় তারা। আর সকালে নাস্তা করে আমরা হোটেলে গিয়ে কিছুক্ষণ রেস্ট নিয়েছি। এরপর এখন 9টা বাজে, আমরা এখন বিচে যাচ্ছি। তবে সন্ধ্যার পর বা দুপুরের পর কিন্তু এখানে দোকানগুলো খোলা থাকে, কিন্তু এখন যেহেতু 9টার দিকে, সারা রাত যেহেতু দোকানপাট খোলা থাকে, সবাই জাগনা থাকে, এখানে সারা রাতই মানুষ আনাগোনা করে। তবে এখন 9টার দিকে তো অনেকেই হয়তো ওঠেনি বা দোকানগুলো এভাবে খোলেনি, তো অনেক দোকান কিন্তু এখনও বন্ধ আছে। কিন্তু আমরা বিচে এসেছি সকালবেলা। বিচের যে ঠান্ডা বাতাস আর বিচের যে সৌন্দর্য সেটা আমরা উপভোগ করতে এসেছি। আর এই তো দেখেন আমরা কিন্তু একটা অটো নিয়ে এখানে আসলাম। আর আমাদের হোটেল থেকে বিচ কিন্তু বেশি দূর ছিল না, প্রায় 10 টাকা রিক্সা ভাড়া। কিন্তু আমরা কিন্তু ইচ্ছা করলে হেঁটেই আসতে পারতাম, কিন্তু মুদাসসিরকে নিয়ে হেঁটে আসা বেশ কষ্ট, তাই একটা অটো দিয়েই চলে আসলাম, অটো রিক্সা। আর এই তো দেখেন এখানে অনেক দোকান খুলেছে, তবে বেশিরভাগ দোকানই কিন্তু বন্ধ। এগুলা বিচের আর সামনে যে দোকানগুলা সেগুলা। আর এই তো দেখেন মানুষ নেই বললে কিন্তু ভুল হবে, তো অনেক মানুষ কিন্তু বিচে অলরেডি চলে এসেছে, আর অনেকে কিন্তু গোসলও করছে। তো তো আমরাও একটু ঘোরাফেরা করছি আর সাগরের সৌন্দর্য অনুভব করছি। যেহেতু সকাল ভোরবেলার কিন্তু একটা আলাদা সৌন্দর্য, প্রতিটা সময়ের একটা আলাদা আলাদা সৌন্দর্য এই সাগরের। আর আমরা মূলত আজকে বের হয়েছি সাগরতলের রহস্য রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে ঘুরতে যাব। তো রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে ঘুরতে যাব এজন্য আমরা বের হয়েছিলাম। আর এর আগে আমরা বিচে একটু ঘোরাফেরা করে গেলাম। আর এই তো দেখেন রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে যাওয়ার জন্য আমরা একটা অটো নিয়ে নিলাম। আর এখনই একটা অটো করে আমরা সেই ফিশ ওয়ার্ল্ডে যাচ্ছি। আর আমরা কিন্তু হোটেলে যাইনি, বিচে থেকে সরাসরি রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে চলে চলে এসেছি। এই তো ফিশ ওয়ার্ল্ডের গেটের সামনে আমরা চলে এসেছি। এই তো দেখেন fish world, radiant fish world. এটা হচ্ছে একটা কৃত্রিম ঝর্ণা, এটা প্রাকৃতিক না। এতক্ষণ এটা বন্ধ ছিল যেহেতু সকালবেলা, তো এখন কিন্তু এই ঝর্ণাটা ছেড়ে দিয়েছে। খুব সুন্দর লাগছিল ঝর্ণাটা, আমার কাছে বেশ ভালো লাগছিল, তাই আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। আমি যেহেতু ছোট ছোট vlog শেয়ার করছি, তাই প্রত্যেকটা গুরুত্বপূর্ণ মানে সুন্দর সুন্দর মুহূর্তগুলো কিন্তু আমার এই ভিডিওতে আমি ক্যাপচার করেছি। দেখার জন্য প্লিজ আমার পুরো ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন আর একটা লাইক দিয়ে শুরু করবেন। এই তো অনেকে কিন্তু এই ঝর্ণার সামনে ছবি তুলছে, আমাদের মতো অনেকেই সকাল সকাল এখানে ফিশ ওয়ার্ল্ডে, রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে চলে এসেছে বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ দেখতে। তো এখানে টিকিট কেটে এখানে ঢুকতে টিকিট লাগে। এটা চারতলা পাঁচতলার একটা বড় একটা মানে বিল্ডিং। তো এখানে প্রথমত নিচতলায় আমরা ঢুকলাম। এ তো প্রথম সারিতে কি কি মাছ আছে, এগুলি সব সাগরের মাছ। আর তারা ওইভাবে অ্যাকোয়ারিয়ামের মতো করে, মানে অ্যাকোয়ারিয়ামই সুন্দর সুন্দর ছোট ছোট অ্যাকোয়ারিয়ামের মতো তারা পুরো দেয়ালের মধ্যে আটকে রেখেছে এই মাছগুলা। তো এই তো দেখেন সাগরে যে বিভিন্ন প্রজাতির মাছ আছে, তো সেই মাছগুলা, তবে প্রত্যেকটা মাছের উপরে নাম লেখা আছে, নাম লেখা ছিল। আর এই তো আমরা কিন্তু ঘুরে ঘুরে মাছগুলো দেখছি আর বিভিন্ন প্রজাতির মাছ। আর এটা হচ্ছে এক ধরনের কুচিয়া মাছ, যারা গ্রামে থাকে তারা বেশ ভালো করে জানে, পুকুরে এই কুচিয়া মাছগুলা অনেক সময় ওঠে, অনেকে খায়, তবে অনেকেই আবার খায় না। আর এই তো দেখেন সে যে অক্টোপাস মাছ, এই মাছগুলো কিন্তু আমরা যখন অ্যানিমালস বা অ্যানিমালসের যেই চ্যানেলটা দেখি ওটার মধ্যে এই অক্টোপাসের এই মাছগুলো কিন্তু অনেক দেখা যায়। আর এখানে তারা আটকে রেখেছে। আর বললাম না বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ যেগুলো আমরা আগে কখনো দেখিনি। আর এই তো দেখেন এত সুন্দর সুন্দর মাছ, কি বলবো। আমরা কিন্তু দেখতে দেখতে একতলা দোতলা করে উপরে উঠছি, আর এভাবে আমরা একতলা দোতলায় উঠে যাচ্ছি আমরা নিজেরাও জানি না। কারণ কি মানে তারা এই ওয়ালটা এভাবে সাজিয়েছে যে মানে প্রত্যেকটা তালাই মানে মাছগুলো গোল করে তারা অ্যাকোয়ারিয়াম করে সাজিয়ে রেখেছে। এই তো দেখেন চিংড়ি মাছ, এগুলি মূলত সাগরের চিংড়ি। তো সাগরের চিংড়ি মাছ এগুলা, আর খুব সুন্দর দেখতে। আর আমার কাছে কিন্তু বেশ এই চিংড়ি মাছগুলো একটু হিংস্র হিংস্র পদের লাগে। আর এই যে চিংড়িগুলা আমরা রেগুলার কিন্তু বেশিরভাগ এই ধরনের চিংড়ি খেয়ে থাকি, তবে এই চিংড়িগুলো আমার কাছে বেশ ভালো লাগে। ওই চিংড়িগুলো দেখে আমার কাছে কেমন যেন একটা ভুতুড়ে চিংড়ির মতো লাগে। যাই হোক, আমরা কিন্তু একতলা দোতলা করে চারটা তালা শেষ করেছি আর অনেক মাছ দেখেছি। আর এই তো দেখেন উপর তলায় কিন্তু মানে মেলার মতো অনেক কিছু উঠেছে, আর সেখানে বাচ্চাদের জন্য অনেক খেলনার মতো করে একটা এখানে আটকানো একটা জায়গা আছে, মানে ঘরের মতো, জাস্ট ঘরের মতো। তো এটা দেখে মুদাসির কিন্তু আর এক মুহূর্ত অপেক্ষা করেনি, সে এটা ঢুকবেই বায়না ধরেছে। তো তাকে নিয়ে এখানে আবার চলে আসলাম। এই তো দেখেন বল পেয়ে তো সে মহা খুশি, এই তো সে মহা খুশি হয়ে গেছে। তাই মুদাসিরকে এই ঘরের ভিতরে ঢুকিয়ে আমরা বাইরে দাঁড়িয়ে আছি। আমি যেহেতু ছোট্ট vlog শেয়ার করছি, ভিডিও শেষ প্রান্তে আমি কিন্তু প্রায়ই চলে আসতেছি। তো আসসালামু আলাইকুম everyone, welcome to Mudassir mom lifestyle vlog থেকে আমি হেনা প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ভাইয়া ও আপুরা, আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আমার ভাইয়া আপুদের কাছে আমার প্রতিদিনকার মতো রিকোয়েস্ট, একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকে যাবেন। আমার কথায় ও কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মুদাসির কিন্তু বেশ আনন্দ করছে। এই তো দেখেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।